কি বাবা শান্ত, কি করলা? অবশেষে শেষ ম্যাচে আসে ইজ্জত বাঁচালা। বা তোদের দরকার নেই বাবা, তোরা চলে আয়, তোরা চলে আয়। তোরা কি সফর করতে গেছিস বাবা বল? লিটন, তুমি কি করলা? শেষ পর্যন্ত আমার ইজ্জত রক্ষা করলো মোস্তাফিজুর রহমান। আ তোরা তোরা মানুষ হলি না, তোরা মানুষ হলি না। তোরা কি কামটা করলি? পরপর দুটা ম্যাচ যুক্তরাষ্ট্রের সাথে হারলি, এটা এটা কি ঠিক? তোরা কি এটা ঠিক করলি বল? তোদের দরকার নাই, তোরা চলে আয়, বাংলাদেশে চলে আয়। তোরা মেলা খেলছিস, এই লাস্টের ম্যাচটা জিতছিস সেটা মোস্তাফিজুরের জোরত আর তানজিম সাকিবের জোরত। তোদের খেলা লাগতো না, তোরা চলে আয়, চলে আয়, তোরা মেলা খেলছু। কি কাজ করছিস তোরা ক? এই যে এই যে আম, আমাদের নওগাঁ জেলা সাপাহার থানাত প্রচুর পরিমাণে আম এখন ভাঙার সময় হয়েছে বা, তোরা আয়, তোরা আয়, তোরা এসে আমাদের সঙ্গে আমগুলো পারে বাজারে দুটো বেচলে তাও তোদের শরীরের তেলগুলো একটু কমবে। এই কাঁড়ি কাঁড়ি আমগুলো আমরা বেচবো না, বেচা তো লাগবে, মানুষ তো লাগবে নাকি? আমগুলা পাড়তে হবে, আমগুলা ডইতে হবে, আবার বাজারে যে বেচতে হবে, তাই লয়? তোরা চলে আয় বাবা, আমাদের নওগাঁ জেলার সাপাহার থানায় তোরা চলে আয়, তোদের দরকার নাই, তোরা চলে আয়। এই যে আমগুলো দেখতেছিস না, এই আমগুলো তো পাড়ে বেঁচে লাগবে। তোরা চলে আয়, তোদের আর খেলা লাগবে না বাবা, তোরা চলে আয়, তোরা মেলা খেলছিস, তোরা মেলা খেলছিস, তোরা যুক্তরাষ্ট্রের সঙ্গে হারছিস। আর বাবা সাকিব, তুমি কি করলা? তুমি কি করলা? তুমি আমাদের একটা বিশ্ব অলরাউন্ডার, তুমি কি করলা ক দেখি? এটা তুমি কাম করলা? তুমি আমাদের বিশ্ব রাউন্ডার অলরাউন্ডার, তুমি তো অন্তত খেলা দেখাবা, তাই না? তুমি কি করলা? কবলে আউট হলা। আর পাপন দা, আপনি আর মানুষ হবেন না? আপনি কি মানুষ হবেন না পাপন দা? কোন তো আপনি তামিমরে তো খাইছেন, সাইফুদ্দিনরে তো খাইলেন, হলো না। আবার তুমি মেহেদি মিরাজরে তুমি খাইলা, আর কারে খাবেন বাবা কোন তো? আর কারে খাবেন? আর কারো বাকি রাখলেন তুমি কও? তুমি এইসব দল দিয়ে তুমি বিশ্বকাপ খেলবেন? বাবা হাতুড়ে সিং, বাপরে বা, হাইরে খেলোয়াড় শিখছে হাতুড়ে সিং, প্রচুর টেলিং দেওয়া শিখছে, যার জীবনে কোনো ছয়েরই রেকর্ড নাই, সে বাংলাদেশের চান্স পেয়েছে, সে আবার কি ভালো ভালো খেলোয়াড়গুলো বাদ দিচ্ছে। বাবা হাতুড়ে সিং, তুমি মেলা হাতুড় বাড়াইছো বাবা, তোমাকে আর হাতুড় বাড়া লাগবে না নে। তুমি হাতুর বাইরে বাইরে তুমি একবারে হাতুর চ্যাপটা করে ফেলছো, তোমার আর হাতুর বানা লাগবে না। তোমরা যুক্তরাষ্ট্রের সাথে পরপর দুটো ম্যাচ হারছেন, তোমার তো ডরফি গাছের রস খাওয়ার দরকার।
আর হাতুড়ি সিংহে যে এমন কি বেড়াইছে, পাপন কাকু তো লড়ে চড়ে না, সবাই লড়ে চড়ে, পাপন কাকু লড়ে চড়ে না। বাবা পাপন কাকু, দাদু তুমি আর এরকম করো না দাদু, দাদু তুমি হাত ছাড়ে দাও। পাপন কাকু তুমি হাত ছাড়ে দাও, তুমি থাকলেই যে ক্রিকেটের উন্নতি হবে এমন কোনো কথা না কাকু, তুমি ছাড়ে দাও তো দাদু। কখন কি কই না কই ভাষা হালি আলিয়ে যাচ্ছে কাকু। তোমার খাইকে দাদু কই থাকে কাকু কই কেন থাকে, তুমি দাদুর মতো ব্যবহার, থাকে তুমি কাকুর মতো ব্যবহার, তোমার কি কমু? তোদের দরকার নাই, তোরা পুরা স্টাফ চলে আয়, মায়ের দোয়া পরিবর নিয়ে তোমরা চলে আয়। আইসে আমাদের সাপারে আইসে আমাদের এই রূপালি আমগুলো ভাঙ্গে তাও বাজারে নিয়ে গেলে দু টাকা পাবো, দেশের উন্নতি হবে। আমাদের সাপার থানায় এবার কয়েকশো কোটি টাকার প্রজেক্ট, তোদের এই ক্রিকেট আর খেলতে হবে না, তোরা চলে আয়। যদি তোরা এই ম্যাচটা হারে যেতি তাহলে তোদের অস্তিত্ব থাকতো না। এই ক্রিকেট প্রেমীরা তোমাদের এই দুইটা ম্যাচে তো তোমাদের যা করছে করছে, আর এই টিম নিয়ে বাবা বিশ্বকাপে তোদের কোনো খেলার এখতিয়ার নেই বাবা, তোরা খেলা বাদ দে। এই পাপন কাকু যতদিন লড়বে না ততদিন এই ক্রিকেট টিম আর ঠিক হবে না, আর এই মায়ের দোয়া পরিবহনও আর বাদ যাবে না। আরে হাতুড়ি সিং বাবু কাকু, তোমার তো মাথায় ছাড় নাই কাকু, তুমি তো ছয়ের জীবনে মার দেখো নি কাকু, আর তুমি আসছো বাংলাদেশে খেলা শিখাইতে। তুমি তো খেলা শিখাইতে আসননি কাকু, তুমি তো আইছেন খেলা দেখাইতে। সেই খেলাটা কি কাকু জানেন? তুমি তো পুরা টিমটাকে খেতে আইছেন কাকু। ক্রিকেট প্রেমীরা যতটা বোঝে কাকু ততটা তুমি বোঝো না কাকু। তুমি খেলা বাদ দাও, তুমি খেলা বাদ দাও, এইসব খেলা আর খেলো না। তামিমরে খাইলা খাইলা হলো না, সাইফুদ্দিন রে খাইছিলা আবার ব্যাক হয়েছিল, সাইফুদ্দিন রে আবার খাইলা, তার সঙ্গে তুমি মেহেদি মিরাজটা এমন গুলাইয়া খাইলা শেষ করে দিলা। এই তো বুড়া বুড়া মাহমুদুল্লাহ, সে তো ভালো আম চাষ করতে পারে, তুমি তারও আম বা আম বাগান থেকে ঘাট ধরে বের করে দিছিলা দিছিলা দিছিলা। শুধু সাংবাদিক আর ক্রিকেট প্রেমীদের জোরত সে আবার আম চাষ করতে পাইছে, নাহলে তারে আমরা আর পাইতাম না আম চাষ করার জন্য। আর এই খেলা শিখাইতে আইছো কাকু তুমি, কাকু তুমি খেলা দেখাইতে আইছো, তুমি আর হাতুর বাড়াইও না কাকু, তুমি হাতুর এখন নিয়ে বসে থাকো। আর বাংলাদেশের টিমটা তুমি একটু খেলতে দাও, আর নাহলে আজ এসো এই যে বাংলাদেশে আমাদের সাপার এসে এই আমগুলো এসে ভাঙে খাও, যে বাংলাদেশের এই টিমটারে খাইও না, এই আমগুলো ভাঙে ভাঙে তুমি খাও। এ কত বড় বড় আম দেখছো, এ কত বড় বড় আম, এই আমগুলো তুমি এসে ভাঙে ভাঙে খাও, টিমটারে খাইও না। আমাদের সাপার থানা, আমাদের রইস ভাই, আমাদের কাউসার সাহেব, আমাদের মিসির মামা, আমাদের নবিদুর ভাই, এদের যে আমগুলো আছে বাগানে, এলা পারলেই তোমাদের যথেষ্ট। আমাদের কয়েকশো বিঘার মালিক, বাগানের মালিক আমাদের এনামুল কাকু, ওই যে এরকম কাঁড়ি কাঁড়ি আম আছে। তোরা এই খেলা বাদ দে, খেলা বাদ দে, এসে এই আমার এনামুল কাকুর বাগানে ঢোকো, মিনিমাম দুই তিন মাস আম ভাঙ্গে ভালো খেতে পারবা, তা মানুষ তোমার সাবাস দিবে। তোরা আর এলা কিত্তু করো, আমার এনামুল কাকুর কাছে আসো, রইস ভাইয়ের বাগান আছে, এখানে আসো। মানে করে এনামুল কাকু তিনশো বিঘা সাড়ে তিনশো বিঘা বাগানের মালিক। ওই তিনশো বিঘা সাড়ে তিন বিঘা সাড়ে তিনশো বিঘার বাগানে ঢুকলে দুই তিন মাস তোমাদের কেটে যাবে। তোমরা এইসব আর কীর্তি করিও না কাকু, তোমরা চলে আসো, তোমরা আর খেলো না, আর এই বিশ্বকাপে খেলতে যাইও না এই টিম নিয়ে। হাতুড়ের পালাত পড়ে জীবনটা মাটি করিও না, হাতুড়ি হাতুড়ি শেষ করবে। আরে হাতুড়ু টিমটাকে শেষ করার জন্য আসছে। এই টিম নিয়ে বিশ্বকাপে ভালো একটা টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের ফলাফল ভালো আসবে না, আসবে না। শেষে দিয়ে আমাদের রূপালী সাপাহার থানা রূপালী আম খাইয়ে তাদের ফিটনেস ঠিক করতে হবে। এই সাপাহার থানার আম খাইয়ে তাদের ফিটনেস ঠিক করতে হবে, তাহলে তারা ভালো হবে। আর যুক্তরাষ্ট্রে যারা জীবনে দেখিনি তাদের জন্য যুক্তরাষ্ট্র। আমাদের সাকিব আল অলরাউন্ডার বাবা তো আগে থেকে গোটা বিশ্ব ভ্রমণ করে আসছে, সে তো ওখানকার সিটিজেন হয়েছে, তার চিন্তা বাতি দিলাম। আর শান্ত বাবা, তুমি শেষ, তুমি শেষ। যতদিন থেকে তুমি ক্যাপ্টেন্সির দায়িত্ব নিয়েছো ততদিন থেকে তুমি শেষ। তোমার ফরমেশনস তুমি শেষ করে ফেলছো টিমটারে। হাতুড়ের পাল্লায় পড়ে তুমি হাতুড়ের তেল মারা খেয়ে খেয়ে হাতুড়ের তেল মাইরে তুমিও শেষ হয়ে গেছো। আমাদের পুরান চাল ভাতে পাড়ে ওটাই দরকার, আমাদের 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 তামিম কাকুরই দরকার। যাই হোক বন্ধুরা, যদি আমার কথাগুলো যুক্তিসম্মত মনে হয়ে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি ভিডিও শেয়ার করবেন।